আসসালামু আলাইকুম। আমার আজকে ব্লগ ভিডিও আরম্ভ করলাম। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো আমার বর্তমান আমরা নারিশ গেটের সামনে দিয়ে বর্তমান আসলাম মন্ডল বাজার। তো আমার ভিডিওর সাথে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সবসময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে হলে, আর ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার মন্ডল বাজার পর আপনার ধাপ বাজার। এই ধাপ বাজারের পর আপনার চলে আসবো আপনারা হচ্ছে বড়ের চড়া। তো বড়ের চড়া আমাদের হ্যাচারি। তো এটা আমরা এটা ডাইরেক্ট আপনার ফুলবাড়ির রোড এবং কি স্বপ্নপুরীর রোড। এটা সুটিবাড়ি থেকে ডাইরেক্ট বালুয়া রোড স্বপ্নপুরী এই রোড দিয়ে যাওয়া যায়। তো আমরা বর্তমান চলে আসছি আমাদের হ্যাচারির কাছেই এই মসজিদ। মসজিদ পার হয়ে আমাদের বড়ের চড়া, এই যে আমাদের হ্যাচারি, যেখানে আমরা ডিম ফোটানো হয়। আমাদের ফার্ম থেকে ডিম নিয়ে যায় হ্যাচারিতে বাচ্চা ফোটানো হয়। তো আপনাদের আজকে আমি সম্পূর্ণ সিস্টেমটাই দেখাবো, সেটার এবং কি হ্যাচার। আমাদের index index agro hatchery limited. আমাদের গেট খোলানো হলো, এখন আমরা ভিতরের দিকে কোম্পানির ভিতরে প্রবেশ হইলাম। তো এখন আমরা যাচ্ছি ভিতরে হ্যাচারিতে। ওইখানে আমাদের ডিম আনলোড হবে, তারপর আমাদের সেটারে নিয়ে যাবে। সেটার পরের পর সতেরো দিন পর আমাদের হ্যাচারিতে নিয়ে আসবে। টোটাল একুশ দিনের ভিতরে আমাদের বাচ্চা হয়। তো এগুলো হচ্ছে কালার বার্ড, হাবার্ড কালার। আমরা চলে আসলাম। তো আমি এই যে আমাদের ডিমের গাড়িটা তিরপল বাঁধানো, এই যে দেখতেছেন, এটা আমাদের কোম্পানির গাড়ি। তো আমাদের এটা ড্রাইভার সাহেব এখানে এসে এবং কি আমরা ভিতরে যাচ্ছি। আপনাদেরকে হ্যাচারি মেশিনগুলো দেখাবো, শাটার এবং কি হ্যাচার। এটা হচ্ছে ডিমের ট্রলি। তো এগুলো আমাদের সবগুলো মেশিন, এক একটা প্রায় সাতাশ হাজার ক্যাপাসিটি। এগুলো হচ্ছে আপনার হ্যাচার এবং কি শাটার ওই সামনে আপনাদেরকে দেখাচ্ছি। ডিমগুলো দেখেন, আপনাদের দেখানোর জন্য আমি শাটার গেটটা খুললাম, দেখতে পাচ্ছেন টার্নিং হচ্ছে, এক সাইড দিয়ে বাঁকা হয়ে আছে। এটা হচ্ছে আপনার অটোমেটিক টার্নিং হয়, নিচ উপর হয় এগুলো। এটা হচ্ছে কন্ট্রোল বোর্ড হ্যাচারির। এটা হচ্ছে বিশাল বড় একটা মেশিন। তো এটা হচ্ছে আপনার শাটার, শাটার এটা।
এই শাটার থেকে নিয়ে যাবে তারপর হ্যাচার। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেক সাইড, এটা হচ্ছে শাটার। তো ভিতরে পুরোটা খালি, আপনাদেরকে আমি দেখাবো। কয়েকটাতে ডিম আছে, কয়েকটাতে নাই, মেশিন বন্ধ। তো এগুলো মেশিন বন্ধ আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে। তো আমি আপনাদেরকে গেটটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হ্যাচার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্যান, আর্দ্রতা সঠিকভাবে দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার গোল গোল দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আপনার হিটার, আর এটা হচ্ছে আপনার হিউমিডিফায়ার। আর্দ্রতা না হলে বাচ্চা ঠিকমতো ফুটাবে না। এই আমার ফ্লাশটা দিয়ে আপনাদেরকে স্পষ্টভাবে ক্লিয়ার করে দেখাচ্ছি। লাইট দিলাম, এটা অটোমেটিক গেট বাল্ব, এখান থেকে পানি আসে। আর এগুলো আপনার তামার মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার হিটার, ইলেকট্রিক হিটার। তো সম্পূর্ণ ভিডিও থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বাইরে আসলাম, আমি আর আমাদের ড্রাইভার সাহেব আমরা বাইরে বসে আছি। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফেসবুক থেকে হলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।